আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
বৃদ্ধাশ্রমে আছি আমি, বৃদ্ধাশ্রমে আছি, বৃদ্ধাশ্রমে আছি আমি, বৃদ্ধাশ্রমে আছি। খোকা যখন ছোট ছিল বলতো আমায় মা, বলতো আমায় মা, মা গো তুমি আমায় ছেড়ে দূরে যেও না। খোকা যখন ছোট ছিল বলতো আমায় মা, বলতো আমায় মা, মা গো তুমি আমায় ছেড়ে দূরে যেও না। সেই খোকা যে অনেক বড়, সাথে আছে তনেক তর, আমায় নিয়ে খেলছে শুধু শুধুই কানামাছি। বৃদ্ধাশ্রমে আছি আমি, বৃদ্ধাশ্রমে আছি, বৃদ্ধাশ্রমে আছি আমি, বৃদ্ধাশ্রমে আছি। খোকা যখন ছোট ছিল বলতো আমায় মা, বলতো আমায় মা, মা গো তুমি আমায় ছেড়ে দূরে যেও না। সেই খোকা যে অনেক বড়, সাথে আছে তনেক তরম, আমায় নিয়ে খেলছে শুধু শুধুই কানামাছি। বৃদ্ধাশ্রমে, বৃদ্ধাশ্রমে আছি আমি, বৃদ্ধাশ্রমে আছি, বৃদ্ধাশ্রমে আছি আমি, বৃদ্ধাশ্রমে আছি। খোকার এখন আছে অফিসে, ডাকে সবাই স্যার, ডাকে সবাই স্যার। বড় বড় বাড়ি গাড়ি হয়েছে সংসার। খোকার এখন আছে অফিসে, ডাকে সবাই স্যার, ডাকে সবাই স্যার। বড় বড় বাড়ি গাড়ি হয়েছে সংসার। সেই খোকা যে অনেক বড়, সাথে আছে তনেক তর, আমায় নিয়ে খেলছে শুধু শুধুই কানামাছি। বৃদ্ধাশ্রমে আছি আমি, বৃদ্ধাশ্রমে আছি, বৃদ্ধাশ্রমে আছি আমি, বৃদ্ধাশ্রমে আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।